বছরের পর বছর বাংলাদেশের উন্নয়নে শুধু অবদান রাখে, কিন্তু এই রাজবাড়িতে কিন্তু আমাদের একটা ভালো হাসপাতাল নেই। এই রাজবাড়ির মানুষ অসুস্থ হলে তাদেরকে চিকিৎসার জন্য রাজবাড়ি থেকে কয়েক ঘন্টা জার্নি করে যেতে হয়। যেই জার্নি করার পথে আমার প্রাণপ্রিয় রাজবাড়িবাসী কেউ কেউ হয়তো আর বেঁচে থাকে না। আমাদের এই রাজবাড়িতে 15 বছর কেন, বিগত 54 বছরে যে উন্নয়নের ছোঁয়া লেগেছে, সেই উন্নয়নের ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি। আমরা একটা হাসপাতাল পাই না, আমরা একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান পাই না। আমরা জাতীয় নাগরিক কমিটি থেকে, জাতীয় নাগরিক পার্টি থেকে আপনাদের কাছে আজকে এসেছি আপনাদের কথা শুনতে। আমি রাস্তায় পথে পথে আপনাদের বিভিন্ন সময়ে যে কথা শুনেছি, সেখান থেকে আমরা যা জেনেছি এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে যেটা জেনেছি যে রাজবাড়িতে আমাদের বিশ্বমানের একটা বিশ্ববিদ্যালয় প্রয়োজন, যাতে রাজবাড়ির সন্তানরা পড়ালেখা করার জন্য শুধু অন্য জেলায় যেতে না হয়, রাজবাড়িতে একটা বিশ্বমানের তাদের একটা বিশ্ববিদ্যালয় পায়। আমরা রাজবাড়িতে চিকিৎসার ক্ষেত্রে বিশ্বমানের একটা হাসপাতালও চাই এবং সেই জন্য আমরা রাজবাড়িবাসীর পক্ষ থেকে সারা জীবন আমরা কাজ করব। আমরা এই রাজবাড়িবাসী যারা আছি, আমাদের যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না, এই জন্য রাজবাড়ি উন্নয়নে অনেক ক্ষেত্রে ব্যাহত হয়। শিল্প অঞ্চলে যতখানি বড় হওয়া প্রয়োজন ততখানি হতে পারে না। আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে আপনাদের কথা শুনেছি, আমরা নানা সময়ে চেষ্টা করব সরকারের প্রত্যেকটা পর্যায়ে, প্রত্যেকটা অপরচুনিটিতে আপনাদের এই দাবিটা সবার কাছে তুলে ধরার জন্য। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের প্রতি অকুণ্ঠ ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। আপনারা আপনাদের প্রাণপ্রিয় নেতাদের কথা শুনবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে।